বন্ধুরা, এই দেখো কত আম পারছি এই গাছের থেকে। গাছে অনেক আম হয়েছে এইবার। আর এই আম পাইরা লইছি, পাইরে এগুলা দিয়ে কি করুম জানো, আচার বানামু। আর এই আচার বানাইয়ে সবাই মিলে খামু, আর ঘরের মধ্যে রাইখা দিমু, সারা বছর জুড়ে খামু। কেননা এই আচার বানিয়ে যদি না রাইখে দেই গাছে একটা আমও থাকবো না। জানো আম গহিনে অনেক বান্দর, আর বান্দর কি করে এই আমগুলা খাইয়ে খাইয়ে শেষ করে ফেলায়। আর তাছাড়া আম তো দুই দিন পরে শেষই হয়ে যাইব গা, সারা বছর কি কাঁচা আম থাকবো? পাইকে যাবো, তারপরে সবাই খাইয়ে ফেলাবো, আম শেষ হয়ে যাইবো। তা আমি ভাবছি কি শেষ হওয়ার আগেই এই আম দিয়ে সুন্দর করে আচার বানিয়ে নিই। আচার খাইতে আমি ভালোবাসি, তোমরাও ভালোবাসো, তাহলে তো তোমরাও বানাইবে। আর এই আচার কেমন করে বানাই জানো? আমার মা বানাইতো, খুব সুন্দর করে বানাইতো। আর আচার ছোটবেলায় চুরি করে খাইতাম, আর এখন চুরি করে খাই না। এখন অনেক আচার বানাই, বানিয়ে খাই, আবার সবাইকে খাওয়াই, খাইয়ে সবাই খুব ভালো পায়, সেই জন্য বানাই, বাচ্চারাও খায়। তো দেখো এই যে আমগুলা অনেক আম পারছি, এখন আমি আচার বানামু। এখানে বানান যাবো না, অনেক বান্দর। আর আমি ঘরে যাই আচার বানামু, আর তুমি দেখামু কেমন করে আমি আচার বানাই। আমগো মাই বানাইতো এমন করে, এইভাবেই আমি বানামু আর তুমগুলো দেখামু। তো চলো দেখে লই আচার কেমন করে বানাই।
তো দেখো কতটি আচার বানাইছি, আর এইগুলা কিন্তু ঘরে 1 বছর 2 বছর থাকবো, নষ্ট কিন্তু হইব না। এরকম করে যদি তোমরা বানাও তাহলে দেখবা তুমি আচারও ঘরে থাকবো। দেখো আচার বানানোর জন্য আম নিছি কতটি। এই যে আমগুলা দেখতে পাচ্তেছ, এই আমগুলা কিন্তু গাছের একদম আজকেই পেরে নিছি, আর এই আমগুলা দিয়ে আচার বানাবো। তো দেখো আমি কতটি আম নিছি, তোমরা কম করেও নিবার পাও, আবার বেশি করেও নিবার পাও। তো দেখো আম দিয়ে আমি ভালো করে ধুইয়া পরিষ্কার করে নিমু 2-3 বার, কেননা আমি এই আমগুলা কিন্তু শোষা চাষি শুদ্ধাই বানামু, সেই জন্য ভালো করে ধুইয়া নেওয়ার লাগবো। আমগুলা কত নোংরা জায়গায় পড়ে, সেই জন্যই আমি ধুইয়া নিছি। মুখটা কাইটে এটারে 4 ফালি করে নিমু। দেখো বটিতে কাটপা কিন্তু খুব আটি শক্ত হইছে, আটি যত শক্ত হইব তত আচার খাইতে ভালো লাগবো। তো দেখো আমি 4 টুকরা কইরে নিলাম, এই যে এমন করে কাটপা, আম রে 4 টুকরা করে নিবা। আর যদি তোমাকে মনে হয় একটু বড় হইতাছে তাহলেও চিন্তা নাই, তোমরা ছোটও করতে পাবা। দেখো আটিগুলা ফালায়া দিমু, ভেতরের আটিগুলা ফালায়া দিয়ে এই যে কাইটা নমু, সবগুলা কাইটা নমু। দেখো আমি ছোটও করছি, বাচ্চারা না অত বড়টা খাইতে পাবো না, তাই জন্য ছোটও করে নিছি। ছোট কতটি কতটি বড়, তোমাকে যেমন ইচ্ছা তোমরা ওরম করে এই কাইটো। আমগো মায়ে তো এমন করে কাটতো, তাই আমি এমন করেই কাটলাম। তো দেখো কতটি আম হয়েছে। এই আমডি এখন কি করুম জানো, আমগুলা খুব টক, সেই জন্য একটা বুদ্ধি করুম যাতে আমগুলা টক কইমা যায়, তার জন্য একটা হাঁড়ি নিয়ে নিছি। তোমরা মাটির হাঁড়ি নিতে পাও, আমি একটা স্টিলের হাঁড়ি নিছি, মাটির হাঁড়ি নাই। দেখো আমডির মধ্যে আমি বেশি করে লবণ দিয়ে দিই, বেশি করে মানে কি 2-3 চামচ দিয়ে দিবা।
লবণ দিলে কি হইব জানো, আমগুলা অনেকদিন ঘরে থাকবো, নষ্ট হইব না। আর একটা কারণ, আম দিলে না আমডি সুন্দরভাবে মইজা যাব। আর কি হবো জানো, আমের মধ্যে যত টক আছে সব লবণের সাথে বাড়িয়া যাব। সেই জন্য আমি এটা লবণ দিয়ে মাইখা এই হাঁড়ির মধ্যে রাইখে দিমু, সারা রাত রেখে দিমু। মুখটা কিন্তু বন্ধ করুম না, ভালো করে একটা কাপড় দিয়ে এর উপরে বাইন্দে রাইখে দিমু, যাতে হাওয়া বাতাস চলাচল করে। বেশি ঠাইসে রাখলে কিন্তু আম পয়সা যাব। তো দেখো বাইন্দে উপরে একটা ঢাকনা আলগা করে দিয়ে থুমু, যাতে হাওয়া বাতাস চলে। দেখো পরের দিন বাইর করে নিলাম, আর আম ডিহন ঢাইলে তুমগো দেখাইতাছি কেমন হইছে। দেখো একটা ঝাঁঝরা নিমু, ঝাঁঝরা না নিলে জল ডি বার হবো না। তো দেখো ঝাঁঝরার মধ্যে এখন আমি আমডি ঢাইলে দিলাম, আর ঢাইলে কিছুক্ষণ রাইখে দিমু। কিছুক্ষণ রাইখে দিলে কি হবো জানো, ওর মধ্যে যত লবণের জল আছে, আমের টক আছে, সব বাড়িয়ে যাবো। আমগুলো কি সুন্দর মইজা গেছে না, এরকম করে মইজা যাবো, তোমাকে সেদ্ধও করা লাগবো না। তো দেখো আমডি এইভাবে রাইখে দিছিলাম, কতটি জল বাড়াইছে।
দেখো এই জলগুলা কিন্তু ফালাইয়া দিমু, এতে করে টকগুলা কমে যাব। এখন দেখো আমি দুই ভাগ করে নিতেছি, দুই রকমের আচার বানামু, একরকম তুমি দেখামু। দেখো এই যে আমি মশলা বানামু, তার জন্য কতটি শুকনা লঙ্কা নিয়ে নিলাম, ঝাল কিন্তু তোমরা বুঝে নিও। জিরা নিলাম 1 চামচ, মৌরিও নিলাম 1 চামচ, আর কি নিমু জানো, আধা চামচ মেথি নিমু। মেথি বেশি দিলে তিতা হইয়া যাইব, সেই জন্য মেথিটা একটু কম নিছি। এখন এটারই কি করুম জানো, এই যে চুলায় বসিয়ে দিয়ে কাঠখোলায় ভাজুম, খুব বেশি ভাজুম না, জাল একেবারে কমাইয়া দিছি। আর দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে একটু নাইরা চাইরা কাঠখোলায় ভাজুম। যখন দেখবো সুন্দর একটা গন্ধ বাড়াইছে, তখন বুঝুম যে এটা হইয়া গেছে গা। এইভাবে যদি তোমরা মশলাটাকে কইরা রাইখা দাও, একটু ঠান্ডা হইব, তারপরে শিলপাটায় তোমরা একটু পিষা নিবা। আমি শিলপাটা বেশি ধরি না, সেই জন্য আমি মিক্সারে একটু গুঁড়া করে নিলাম। তোমাকে মিক্সার থাকলে মিক্সারে একটু গুঁড়া করো, বেশি গুঁড়া করো না, একটু দানা দানা করে গুঁড়া করবা। দেখো এটি এখন রাইখে দিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম চৌকায়, দিয়া কি করুম জানো, সর্ষের তেল দিমু, বেশি করে সর্ষের তেল দিমু, আধা কাপ দিছি। এখন এই তেলের মধ্যে ফোড়ন দিমু, 5 ফোড়ন দিমু। তার আগে আমি 2-3টা শুকনা মরিচ দিয়ে দিলাম, 5 ফোড়নের সাথে একটু মৌরিও দিছি, মৌরিটা দিলে খুব ভালো লাগে জানো। একটু নাড়াচাড়া করুম, খুব বেশি করুম না। যখন একটা সুন্দর গন্ধ বাড়াইবো তখন এর মধ্যে আমডি দিয়ে দিমু। আধা ডিম আমি এরম করে বানামু। দেখো আধা ডিম আম এখানে দিয়ে দিছি, 1.5 কেজি মতো আম তো এখানে ওইবই। 1.5 কেজি আম আমি এখানে দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে একটু ভাজুম, যেহেতু এগুলা রোদ্রে শুকাই নাই, রোদ নাই, খুব বৃষ্টি হইতেছে বাইরে, তাই আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ, বিট লবণ দিছি 1 চামচ, 1 চামচ হলুদ গুঁড়া দিছি, আর 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিছি। শুকনা মরিচের গুঁড়া দিব না, ওই জন্য কাশ্মীরি গুঁড়া দিলাম, একটু রংটা ভালো হইব।
তোমরা চাইলে এমনি গুঁড়াও দিতে পারো, কিন্তু ঝাল কিন্তু বেশি হয়ে যাইব, ওই জন্য আমি শুকনা মরিচ দিছি জন্য কাশ্মীরি গুঁড়া দিলাম। আর ভাজলাম ভালো করে 10 মিনিট। এখন আমি গুড় নিলাম, 1 কেজি গুড় নিছি, 1.5 কেজি আমের মধ্যে 1 কেজি গুড় নিছি। তোমরা কম বেশি করে নিও যেমন খাও। দেখো আমের মধ্যে এখন গুড় দিয়ে দিম, দিয়ে ঢাকা দিয়ে দিম। গুড় একটু বুইজা দিও, তোমরা কেমন মিষ্টি পছন্দ করো সেইরকম দিও। আমি আমের জলটা ফালাইয়া দিছি না, টক জলটা, গুড় একটু কমই দিছি। যদি বেশি টক হয় একটু বাড়াইয়া দিবা, যদি বেশি টক কম হয় তাহলে গুড়টা কমাইয়া দিবা। দেখো এখন আমি ঢাকনাটা খুইলা দিলাম, 10 মিনিটের মধ্যেই গুড় গইলে কড়াই ভাইসে উঠছে। এই যে গুড়টি দেখতেছ গইলে কড়াই ভরে গেছে, এর মধ্যে যেন এক ফোঁটা জলও তোমরা দেও না, জল দিলে কিন্তু আচার নষ্ট হইয়া যাইব। এখন নাইরা সাইরা এটারে একটু ভালো করে রান্না করে নিম। দেখছো জলগুলা কিন্তু শুকান লাগবো, একটু নাড়া লাগবো আলগা আলগা করে, খুব বেশি জোরে জোরে নাইরো না, তাহলে কিন্তু গইলা যাব। এখন কি করুম জানো, আবার ঢাকনা দিয়ে আরো 5 মিনিট রান্না করুম। দেখো 5 মিনিট পর খুইলা দিলাম। এখন কিন্তু আমরা একটু চেক করে নিমু যে আমাদের গুড়টা কত দূর হয়েছে। খুব বেশি টানান যাইব না, বেশি টানাইলে কিন্তু আমের আচার ভালো লাগবো না। কি করুম, হাত দিয়ে এরম চেক করে নিমু। দেখো যখন একতার হইয়া যাইব তখন বুঝবা এটা হইয়া গেছে। কিন্তু এখন কিন্তু নামামু না, একটু জাল দিলাম, ঢাকনা খুইলাই দেখো একটু লাল রং হইয়া গেল আর একটু জলটা টাইনাও গেল, তখন বুঝবা এটা হইয়া গেছে। কিন্তু তার আগে একটা জিনিস দিবা, এই যে ভিনিগার। বন্ধুরা ভিনিগার যদি ঘরে থাকে তাহলে দিবা, আমি এক কাপ হাফ কাপ মতো দিয়ে দিলাম। তোমাকে ঘরে যদি ভিনিগার না থাকে তাহলে একটু লেবুর রস করে দিও, এতে করে কি হইব জানো, আচারটা অনেকদিন ঘরে থাকবো, ফাঙ্গাস পড়বো না। দেখো এখন একটু নাড়ুম, নাইরা মিশিয়ে দিয়ে এই যে আমরা যে মশলাটা করে রাখছিলাম না, মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আচারের মধ্যে মশলা দিলেই সে আচারের গন্ধ সুন্দর হইব। সম্পূর্ণ মশলা দিয়ে একটু আলগা করে নাইরা নিমু যাতে গইলা না যায়। নাইরা একটু ভালো করে নাইরা চাইরা আমরা কিন্তু এখন নামিয়ে নিমু। আচার কিন্তু আমাকে হয়ে গেছে, আর শুকান যাব না, নামাইলে ঠান্ডা হইলে আরো টাইনা যাইব। দেখো অফ করে দিলাম, নামিয়ে ঠান্ডা করে নেওয়ার লাগবো, নাহলে কিন্তু এটা বয়ামে ঢোকান যাব না। দেখো আমি কতক্ষণ পরে এটা দেখাইতেছি তোমাকে, কত সুন্দর আচার টাইনা গেছে। এখন দেখেই তো জিভের মধ্যে জল আসতেছে গো আচারগুলা। এই আচারটি এখন আমি রাইখে দিমু, কেমন করে রাখবো জানো? আচার রাখারও একটা পদ্ধতি আছে। তোমরা বয়ামটারে ভালো করে ধুইয়া পরিষ্কার করে রোদ্রে শুকাইয়া নিবা, তাহলে আচার নষ্ট হইব না। আমি দুইটা বয়াম নিছি না, ভইরা নিলাম, রস সহকারে থুইবা, তাহলে আচারটি ভালো করে মইজা থাকবো। মাঝে মাঝে একটু রোদ দেখাবা। দেখো এরকম করে রেখে দিমু ঘরে, 1 বছর ভালো থাকবো।
কেমন হয়েছে আচার? যদি ভালো হয় তাহলে একটা লাইক কইরো, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দিও, আর সারা বছরের জন্য রাইখা দিও। আবার তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করবো। আজকে এখানে শেষ করি, নমস্কার।